পলাশের সাজে সেজে উঠেছে বনমহল পুরুলিয়া। এই পলাশের সৌন্দর্যের টানে বিভিন্ন জায়গা থেকে ছুটে আসেন পর্যটকেরা। লাল পলাশের পাশাপাশি এখানে দেখা যায় হলুদ এবং বিরল প্রায় শ্বেত পলাশও। আর এবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে বনলতা পলাশ বা লতানো পলাশ। এই বনলতা পলাশ এক ধরনের বিরল পরগাছা বা লতা জাতীয় উদ্ভিদ, যা সাধারণত অন্য গাছের ওপর ভর করে বেড়ে ওঠে। এটি দেখতে সাধারণ পলাশ গাছের মতো নয়, বরং লতার মতো। সেই কারণেই এটিকে লতপলাশ বলা হয়।
ফুলটা এই সময়ই হবে, নাইলে ইয়ার একটু পেছুই হবে, মানে আগা পেছু এরকম হয়। সব গাছেই তো এখন যারা পাড়া গ্রামের গাছ আছে সেগুলাই তো এখন সম্পূর্ণ ফুল আসে না সব গাছ। আর এই সেই মানে জঙ্গলের লত পলাশের গাছেও ওইরকমভাবেই আসবে, মানে আগা পেছু। যেগুলা পুরানো হয়তো গাছ আছে সেগুলাতে আগাবে, আর নতুন গাছগুলো হলে ফুল হতেও পারে নাইও পারে, এরকম আর কি। রঙ ওই লাল রঙেরই দেখেছি আজ পর্যন্ত, আর অন্য কোনো রঙ তো দেখিনি যে বনে হয় বলে। অনেকেই বলে শ্বেত পলাশ, অমুক পলাশ, শিমুল পলাশ, অনেকেই বলে, কিন্তু আমরা আজ পর্যন্ত দেখতে পাই নাই ওগুলো।
এটা বিভিন্ন গাছের উপরে উঠে থাকে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন গাছে ওরা যে কোনো গাছ পালে উঠে যায় উপরে, যারা উঠার জায়গা পালে উঠে, নাইলে ওই সেরকমভাবেই নিচেই থেকে যায়। ওরা তোমরা যেগুলা দেখান দিলি সেগুলা অনেকেই লত পলাশেই বলে, আর ওইগুলাই আমরা লত পলাশ বলে জানি।
কিছু অন্যরকম দেখতে এই পলাশ, আকারেও খানিকটা বড় হয়। পুরুলিয়ার বেশ কিছু জায়গায় এই পলাশ দেখতে পাওয়া যায়। এটি লতানো পলাশ, জানালেন পুরুলিয়া সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর সুব্রত রাহা।
পলাশের জন্য তো পুরুলিয়া নিশ্চয়ই বিখ্যাত। এত পলাশ গাছ খুব কম জায়গাতেই আছে ঝাড়খণ্ড ছাড়া। তো এই পলাশ যেটা আপনারা বলছেন বা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, সেই পলাশটা অ্যাকচুয়ালি লতা পলাশ। লতা পলাশ, আমরা যে পলাশ গাছটি দেখি তার বিজ্ঞানসম্মত নাম বিউটিয়া মনোস্পার্মা, আর লতা পলাশের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে বিউটিয়া সুপারবা। নাম থেকেই বোঝা যাচ্ছে সুপার। সুপার মানে কি না, ফুলটা হচ্ছে অসাধারণ সুন্দর, এর যে লাল রং সেটা অনেক উজ্জ্বল, ফুলগুলো আকারে একটু বড়, আর থোকা থোকা ফুলগুলো ঝুলতে থাকে। নিম গাছে তো হয়ই হচ্ছে, কিন্তু যে কোনো গাছ, যেমন লতানো গাছের বৈশিষ্ট্য, যে কোনো গাছকে অবলম্বন করে সে উপরে উঠে যায় এবং সেখান থেকে ফুলগুলো ঝুলতে থাকে। তো এই ফুলটা আমাদের আছেই এখানে, যেমন ঘাটবেড়া অঞ্চলে এই ফুলের দেখা যায়। আপনি যদি মুরগুমা ড্যামের সন্নিহিত বনাঞ্চল দেখেন, লতানো পলাশ, যেটাকে আমরা সুইসাইড পয়েন্ট বলি, তার আশেপাশে অনেক লতানো পলাশ আছে। আপনি যদি খামারের দিক থেকে পাহাড়ের উপর বামনির দিকে আসেন, অনেক লতানো পলাশ গাছ দেখতে পাওয়া যায়। এবং একবার তো আমি পাহাড়ে গিয়ে আমার অতিথিরা এসে, যারা রামকৃষ্ণ মিশন কামারপুকুর থেকে এসেছিলেন মহারাজরা, তারা এই পলাশটা দেখে অভিভূত হয়ে গেছিলেন। এই পলাশটা এত বেশি উজ্জ্বল রং, এত চিত্তাকর্ষক। এটা লতা পলাশ, বিউটিয়া সুপারবা।
আচ্ছা, এটা তো সাধারণ পলাশ থেকে একটু আলাদা, লতানো। এর কি বিশেষ গুণাগুণ রয়েছে?
দেখুন, বিশেষ গুণাগুণ মানে আদিবাসীদের মধ্যে গুণাগুণ বা রিপোর্টেড যেগুলো রয়েছে ইনফরমেশন, সেই অনুযায়ী বলা যেতে পারে যে এর যে শিকড়, এই শিকড়ের রস যারা পেট খারাপ হয় বা মূত্র ত্যাগের সময় যাদের কষ্ট হয়, যন্ত্রণা হয়, সেটা উপশম করে। এমনকি অনেক ক্ষেত্রে দেখা গেছে যে আদিবাসীরা ব্যবহার করেন যে এটা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন বা যৌন অক্ষমতা যাদের রয়েছে তাদের মধ্যে কিছুটা সুফল এনে দেয়, তারা দাবি করেন। বিজ্ঞানসম্মতভাবেও কিছু কিছু জিনিস প্রমাণিত। এই হচ্ছে এর গুণাগুণের কথা বলতে পারেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রফেসর সুব্রত রাহা। আমি বিভাগীয় প্রধান, উদ্ভিদবিদ্যা বিভাগ ছিলাম, এখন আমি এই প্রকৃতিবিদও বলতে পারেন, সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়।
এই অভিনব পলাশ দেখতে বিভিন্ন জায়গা থেকে ভিড় জমাচ্ছেন পর্যটকেরা। নিম গাছেও এই লতানো পলাশ ফুটতে দেখা যাচ্ছে। সোশ্যাল মিডিয়া জুড়ে এই পলাশের ভিডিও ভাইরাল। বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.